নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো রিসেন্ট আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পশ্চিমবঙ্গে পরীক্ষার যে ফলাফল প্রকাশিত হয়েছে, সেই ফলাফলের আমি বেশ কিছু যারা জেলা বা রাজ্যের টপার বেশ কিছু ইন্টারভিউ আমি নিয়েছি, আরও কিছু ইন্টারভিউ নেওয়ার আমার ইচ্ছা আছে। তারপরে নিট যে পরীক্ষার রেজাল্ট আগামী 14 জুন বেরোবে সর্বভারতীয়, সেখানে পশ্চিমবঙ্গের যারা টপার হবে তাদেরও ইচ্ছা আছে। তাছাড়া বিসিএস যারা বিভিন্ন পাচ্ছে আর কি, বা যারা হয়ে গেছে অথবা ইউপিএসসি যারা সফল হয়েছে আর কি, তাদের ইন্টারভিউ নেব। এবং আমার ইচ্ছা আছে কিছু এলাকা, তো জেলা বা রাজ্যের বা যে এলাকায় বাস করি করিমপুর এলাকার সফল যারা ব্যবসায়ী, একটা বিতর্ক হয় ব্যবসা না চাকরি। তো আগামী দিনে যে এআই আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাতে কিন্তু চাকরির কমে যাবে আর কি, এটা সবাই বুঝছে আর কি। তাহলে সেখানে আমাদের যেটাকে বলছে অন্টারপ্রেনারশিপ বা ব্যবসার দিকে কিন্তু আস্তে আস্তে ঝুঁকতে হবে আর কি। তো যারা সফল ব্যবসায়ী বিভিন্ন এলাকার আর কি, এলাকা ভিত্তিক, মহকুমা ভিত্তিক, জেলা ভিত্তিক বা রাজ্য ভিত্তিক আর কি, তো সেরকম ইন্টারভিউ নেওয়ার ইচ্ছা আমার আছে আর কি। ব্যবসায়ী যারা হচ্ছে আর কি, তারা কীভাবে ব্যবসাটাকে ই করছে বা টেকনোলজিকে ব্যবহার করে, অত্যাধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে অনলাইন মার্কেটিং যেটাকে বলছে, ডিজিটাল মার্কেটিং যেটাকে বলছে, এরকম যারা সফল হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ী বিশেষ করে, তাদের ইন্টারভিউ নেওয়ার ইচ্ছা আছে। তো এই আজকের প্রসঙ্গটা সম্পূর্ণ আলাদা, এগুলো আমার ইচ্ছা আছে, আমি সেগুলো একটু share করলাম আর কি। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা পরবর্তীকালে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, আমি জিস্ট করে দিই, আমি যে এতগুলো ইন্টারভিউ নিলাম আর কি, আমি যতটুকু বুঝেছি আর কি, বা আমার নিজের এত বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি আর কি, যে আমরা যদি পুরাতন বেসিকে ফিরে যাই আর কি, যদি আমরা আমাদের সময়কার সময়ে যদি ফিরে যাই, আমি মাধ্যমিক দিয়েছি 1996 সালে বা তার আগে, দেখবেন আমাদের গৃহশিক্ষক ছিল কিন্তু মাত্র তিনজন বা দুজন, সায়েন্স, আর্টস এবং ইংরাজি। এবং ইংরেজি স্যার যদি আর্টস পড়ো তাহলে ইংরাজি এবং অঙ্ক, মানে ইংরাজি এবং সায়েন্স, ইংরাজি আর্টস সহ একটা আর সায়েন্স একটা আর কি। বা অনেকে একাই সব কিছু পারতো আর কি। এখন কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের গৃহশিক্ষক আছে, অনেকের দুটো করেও আছে আর কি। এর ফলে কি বাড়িতে পড়ার সময়টা কিন্তু ছেলে মেয়েদের অনেকটা কম, তার সঙ্গে স্কুল থাকছে, গৃহশিক্ষকের চাপে অনেক সময় স্কুলে যাওয়াটাও ক্লাস টেনে উঠে অনেকটাই কমে যাচ্ছে। আর সব থেকে একটা বড় আপত্তি আমার, একটা অনুযোগ বলছি, এটা আমার, আমি এতগুলো ইন্টারভিউ নিলাম, সব থেকে একটা বড় আপত্তির জায়গা আমার খেলাধুলা, শরীরচর্চা, যেটা আমাদের বিপ্লব পাল যিনি তার জীবন জীবিকা বই বা প্রচুর ভিডিও করছেন, বারবার বলছেন, আমিও দেখছি যে শরীর চর্চা যে একটা শরীরের একটা জীবনের প্রত্যেক দিনের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ আর কি। অন্তত 1 ঘন্টা যদি কোনো মানুষ আমাদের বডি মাইন্ড স্পিড যেটা দরকার আর কি, সেটা কিন্তু বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা অনেকটাই কিন্তু অনাগ্রহী আর কি, সময় পায় না তারা আর কি। 24 ঘন্টার মধ্যে তারা সময় বের করতে পারে না, একটি ঘন্টা সময় যেখানে তারা একটু হাঁটবে, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করবে, একটু মেডিটেশন করবে, যে কোনো ধরনের সোয়েটিং এক্সারসাইজ করবে আর কি, ইনডোর আউটডোর খেলবে আর কি, সেটা কিন্তু অনেকটাই কম আর কি। তো সেই ব্যাপারটা আমার মনে হয় এদের একটু হলেও ধ্যান দেওয়া দরকার। বিভিন্ন মিশনে কিন্তু খেলাধুলা হয়, রামকৃষ্ণ মিশন, আলামিন মিশনে কিন্তু খেলাধুলার একটি ঘন্টা খেলার কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা খেলার কিন্তু স্কোপ আছে। বরঞ্চ আমাদের এই মিশনের বাইরে যারা আছে তারাই বরঞ্চ একটা সংখ্যক ছেলেরা খুব পড়ুয়া মেধাবী ছেলে আর কি, তারা কিন্তু অতটা খেলায় আগ্রহী নয়, ব্যতিক্রম অবশ্যই আছে আর কি, এটা আমার আপত্তি আছে। এবার আমি যেটা বলি আর কি, যদি আমি সেই সময় বেসিকে ফিরে যাই আর কি, আমাদের সময় পড়া এরকম ছিল যে মানে বইয়ের বা সহায়িকা বইয়ের প্রচলনটা কম ছিল, বেসিক একদম ওই বেসিকটাই আমি দেখছি, ওই বেসিকটা যদি কেউ ধরে পড়ে আর কি, তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে আর কি। বেসিকটা কিছুই না, টেক্সট বই ধরে খুঁটিয়ে পড়া, একদম লাইন বাই লাইন ধরে বুঝে পড়া। টেক্সট বই আপনি কী করতে পারেন, 9 বা 10, নবম বা দশম বা একাদশ বা দ্বাদশে যে সাবজেক্ট আপনারা নিচ্ছে আর কি, সেই সাবজেক্টে আপনি 2-3টা টেক্সট বই আপনি পড়তে পারেন আর কি, বা স্টুডেন্টরা পড়তে পারে আর কি। কোনো কোনো বইয়ে কোনোটা ভালো দেওয়া আছে, কোনো বইয়ে আরেকটা জিনিস ভালো দেওয়া আছে আর কি। তো টপিক ওয়াইজ একটা বই একটু আলাদা রকম হতেই পারে। তো 3-4টে বা 2-3টে টেক্সট বই থাকতে পারে, একটাকে মেন ধরে পাশাপাশি 2-3টে টেক্সট বই রাখলেন, সেই টেক্সট বইয়ের একদম চ্যাপ্টার ধরে ধরে লাইন বাই লাইন ধরে প্রত্যেক জিনিস বুঝে পড়া। আরেকটা জিনিস খেয়াল করে, যারা মেধাবী যারা র্যাঙ্ক করেছে তারা কিন্তু এমন নয় যে তারা প্রত্যেকে ট্যালেন্টেড আর কি, তারা হয়তো খেলাধুলা একটু হয়তো সময় পায়নি আর কি, কিন্তু তাদের বুঝে পড়েছে এবং অনেকে বোঝা এবং মুখস্থ করা ব্যালেন্স করে পড়েছে। তো এই টেক্সটটা বুঝে পড়ার ব্যাপারটা থাকছে, একদম পুরো লাইন বাই লাইন ধরে কনসেপ্ট ক্লিয়ার যেটাকে বারবার বলছে আর কি, সেই কনসেপ্টটা ক্লিয়ার কিন্তু করতে হবে। সে বই পড়ে 10 বার যদি ওই বইটা পড়ে, সে অটোমেটিক তার নিজের ধারণা অনেকটাই পরিষ্কার হবে, প্রয়োজন মতো সে শিক্ষকের সাহায্য নেবে। এটা প্রথম কাজ, যে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, প্রত্যেকটা লাইন বুঝে পড়তে হবে। প্রয়োজন পড়লে যখন পড়বো পাশে একটা নোট রাখতে হবে, খাতা রাখতে হবে, এটা নোট ডাউন করতে হবে এবং বারবার বারবার পড়ে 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 নিজেকেই বুঝতে হবে আর কি। এই বোঝাটা খুব জরুরি, নিজে নিজে বোঝা। আপনি ভাবুন, আপনি যদি পড়ছেন আর কি, বা আমি যদি পড়ি আর কি, আমিও তাই করি, একটা জিনিস বারবার পড়ে যতক্ষণ না বুঝতে পারছি আমি তার হাল ছাড়ি না আর কি, পড়ে পড়ে বোঝার চেষ্টা করি আর কি। যে কোনো সাবজেক্টে বিজ্ঞানের ক্ষেত্রে বেশি সময় দিতে হবে, হয়তো ইতিহাস, ভূগোল বা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সময়টা কম দিতে হবে আর কি। ইংলিশটা পরে আমি আসছি আর কি। তারপরে এবার যখন বোঝা হয়ে গেল আর কি, তখন আপনার কিন্তু যে পড়াটা পড়লেন আর কি, যে সাবজেক্ট হলো, সেটা কিন্তু অন্তত 7 দিনের মধ্যে রিভাইজ দিতে হবে। খুব ইম্পর্টেন্ট রিভিশনটা আর কি। আমরা হয়তো সেই পড়াটা আমরা 1 মাস পর রিভিশন দিই, এটা অনেকটা ক্ষতি হয়। ক্ষতি কী হয় যে সেই রিভিশনটা আমাদের যে ব্রেনের, যদি আপনি সাইকোলজিক্যালি দেখেন আর কি, তাহলে সেই জায়গাটা অনেকটা দূরে চলে যায়। যদি একদম এক সপ্তাহের মধ্যে রিভাইজটা দেন, তাহলে দেখবেন সেই জায়গা থেকে খুঁজে বের করে সে তাড়াতাড়ি কিন্তু আপনি এটাকে রিকভার করতে পারেন এবং আপনার সেই পড়াটা সহজেই মনে পড়ে যায়। আর দেরি করলে কিন্তু আপনাকে আবার শূন্য থেকে শুরু করতে হয়, এটা আপনি আমাকে কিছু বলতে হবে না, আপনি নিজে অভিজ্ঞতায় নিজেই যদি পরীক্ষা করেন দেখবেন আপনি 1 মাস 2 মাস দেরি করলে আপনাকে আবার শূন্য থেকে শুরু করতে হবে। তাহলে রিভিশনটা এক সপ্তাহের মধ্যে খুব ইম্পর্টেন্ট, সময় আপনাকে বের করতে হবে আর কি, বা তোমাদেরকে বের করতে হবে আর কি। তারপর হচ্ছে প্র্যাকটিস। যখন আমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল, যখন জিনিসটা বুঝে পড়লাম, কোনো কোনো ক্ষেত্রে মুখস্থ করতে হতে পারে, মুখস্থ এবং কনসেপ্ট ব্যালেন্স করে পড়তে হবে। সংজ্ঞার ক্ষেত্রে কিছু সংজ্ঞা মুখস্থ করতে হতে পারে, কিছুটা বোঝা হতে পারে, এটা ব্যালেন্স করতে হবে সব ক্ষেত্রে। মানে পার্সেন্টেজ তুমি ঠিক করে নেবে, 70% কনসেপ্ট ক্লিয়ার হলো, 30% তুমি মুখস্থ করলে, 80% কনসেপ্ট ক্লিয়ার হলো, 20% মুখস্থ করলে, সেটা তোমাকে ঠিক করতে হবে। সাবজেক্ট অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার এবং মুখস্থ ব্যালেন্স করতে হবে তোমাকেই। তার সঙ্গে সঙ্গে থাকলো রিভিশন, 7 দিনের মধ্যে সেই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, রিভিশনটা বারবার রিভিশন দিতে হবে, বারবার। এবং রিভিশন যে হয়ে যায় প্র্যাকটিস, হ্যাঁ সহজ ফর্মুলা একদম, কনসেপ্ট ক্লিয়ার বুঝে পড়া, তার সঙ্গে সঙ্গে একটু মুখস্থ, তার সঙ্গে সঙ্গে রিভিশন, বারবার রিভিশন, এবং তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস। যারা ভালো রেজাল্ট করেছে প্রত্যেকের কিন্তু ধারণা পরিষ্কার আছে, বিষয় ধারণা পরিষ্কার। তারা এমন ফ্লুকে ওই সর্বোচ্চ নম্বর ফুল মার্কস তারা ফ্লুকে পায়নি, হয় না। অঙ্কের মতো সাবজেক্ট, ভৌত সাবজেক্টে মুখস্থ করে বা কনসেপ্ট ক্লিয়ার না থাকলে ফুল মার্কস পাওয়া অসম্ভব আর কি। এই জায়গাটা যদি ছাত্ররা একটু মানে জোর দেয়। এবং প্র্যাকটিস কি, সেই চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নের যত রকম প্রশ্ন আছে আর কি, সেই চ্যাপ্টার থেকে যে কোনো সাবজেক্টে প্রচুর প্র্যাকটিস করা যেতে পারে। তারপরে যখন চ্যাপ্টার হয়ে গেল তখন আমি একটা কোশ্চেন ব্যাংক, বাজার চলতি প্রচুর কোশ্চেন ব্যাংক থাকে, 3-4টে কোশ্চেন ব্যাংক বেরোয় আর কি, টেস্ট পেপার বেরোয় মাধ্যমিকের ক্ষেত্রে আর কি, সমস্ত টেস্ট পেপার আমরা প্র্যাকটিস করবো আর কি। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবো আর কি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বিগত 10 বছর বা 10 বছর না পারলেও 5 বছরের কোশ্চেন সলভটা খুব জরুরি, একটা ধারণা হয়ে যায় এই ধরনের প্রশ্ন আসতে পারে আর কি। এটাই হচ্ছে ব্যাপার যে প্র্যাকটিস যখন করবো, চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করবো, টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক সলভ করবো, এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সাবজেক্ট অনুসারে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবো অন্ততপক্ষে মিনিমাম 5 বছর, এবং আমরা মক টেস্ট দেবো টেস্টের পরে আর কি, নিয়মিত মক টেস্ট, একদম ঘড়ি ধরে ধরে টাইম ধরে ধরে, এমন বলা হয় যে টাইমে পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক, সেই টাইম ধরে 7 দিনে 7টা পরীক্ষাও কেউ কেউ দেয় আর কি, বা তোমরা দিতে পারো আর কি, যে আজকে সোমবার বাংলা দিলাম, তারপরে ইংলিশ দিলাম, তারপরে অঙ্ক দিলাম, যেরকম করে মাধ্যমিক রুটিন হয় সেরকম করে পর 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 একটা নির্দিষ্ট সময়ে, এটা খুব কাজে দেয়। বাড়িতে বসে বা আমাকে বললে বা কাউকে একজন বললে 3 ঘন্টা ঘড়ি ধরে একদম পরীক্ষার মতো করে পরীক্ষা দিলে আর কি, সেম টেস্টের পরে, এইগুলো কিন্তু তোমার রেজাল্ট, ভালো রেজাল্ট করতে প্রচণ্ড সহায়ক। এটা বেসিক জিনিস কিন্তু আমরা এরকম করেই সেই সময় মাধ্যমিকে যেরকম একটু ভালো রেজাল্ট যতটা হয়েছিল আর কি, এইসবগুলো করেই হয়েছিল আর কি। এখন ওই টিউশনের চাপে কিন্তু মানুষ সেলফ স্টাডি, নিজের পড়াটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে আর কি। এবং স্কুলেও যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করবে আর কি, কারণ স্কুলেও খুব ভালো ভালো স্কুল আছে যেখানে খুব ভালো ক্লাস হয়। আমি সমস্ত স্কুল বলছি না, কিন্তু 70-80% স্কুল কিন্তু যথেষ্ট ভালো ক্লাস হয়। তো যেখানে সৌভাগ্য আছে যে ভালো স্কুলে যেখানে ক্লাস হচ্ছে ভালো, সেখানে বিদ্যালয়ে নিয়মিত যাওয়া আর কি। আর যেখানে নেই সেখানে তো কিছু করার নেই, সেখানে সেই পরিকাঠামো তো কোনো একজন মানুষ উন্নতি করতে পারবে না, সেটা সরকার সেই দিকটা দেখভাল করবে, নিশ্চয়ই দেখভাল করবে আর কি, সরকার সেই চেষ্টাও আছে আর কি, সেটাই। আর একটা কথা যেটা বলি আর কি, যে নম্বরটা কিন্তু অবশ্যই কিন্তু মাপকাঠি নয়, কিন্তু যদি আমি জিনিসটা বুঝে পড়ি, এই জায়গাটা খুব বিতর্ক আছে যে নম্বর পেছনে ছুটবো না বুঝে পড়বো। আমার তো মনে হয় দুটোই সমান পাশাপাশি যেতে পারে, কোনো বিতর্কের কোনো অবকাশ নেই। আমি যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, আমি যদি রিভিশন যদি প্র্যাকটিস করি, তাহলে আমি আমার জিনিসটা বোঝা হলো, আর যখন বুঝে গেলাম নম্বরটা আমি কেন পাবো না? কারণ আমি তো ইতিমধ্যেই ওই চ্যাপ্টারের ওই সমস্ত প্রশ্ন সলভ করেছি, ওই চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক থেকে সমস্ত প্রশ্ন সলভ করেছি, আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করেছি, তাহলে নম্বরটা আমি কেন পাবো না? সেখানে 19-20 নম্বর হতেই পারে। আর একটা কথা বলছি, 10 থেকে 20% ভালো স্টুডেন্ট কিন্তু সব যুগে ছিল, এখনও আছে। মাঝের যে মিডিয়াম স্টুডেন্টটা না, এদের নম্বরটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অনেকটা কমে গেছে। আমি আমার স্কুল দিয়ে বলছি, আশেপাশের স্কুল বিবেচনা দেখছি আর কি, ভর্তি করছিলাম 11-এ, অনেকটা মার্কস মাধ্যমিকে 35, 30, 40% মার্কস অ্যাভারেজ আসছে, অ্যাভারেজ স্টুডেন্টের আসছে, যেটা কিন্তু অনেকটাই কম। আগে সেটা 50-60 ছিল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে ভালো নম্বর ফার্স্ট ডিভিশন স্টার বা 90% নম্বর, অনেকটা সংখ্যাটা কিন্তু অনেকটা কম। 7 লক্ষ 6 লক্ষে মাত্র হাজারে চলে এসছে, 6 লক্ষ পাশ করছে, আর এই ডবল এ পাওয়া 90% পাওয়া নম্বর সেটা 7 থেকে 8 হাজারে চলে এসছে, অনেক কম। এটা আমি একদম উপলব্ধি করছি আর কি। এই যে মাঝের যে গ্যাপের ছেলেমেয়েরা কিন্তু একদমই পড়াশোনা করছে না, একদমই জানি না কী করছে আর কি। এইটা কিন্তু আমাদের বিশাল, আমাদের মনে হয় একটু নজর দেওয়া দরকার আর কি। এরাও কিন্তু টিউশন পড়ছে, এরাও কিন্তু 5-6টা টিউশন পড়ছে, এরাও কিন্তু বাবা মা চেষ্টা করছে আর কি যাতে ছেলেমেয়েরা রেজাল্ট ভালো করুক। এই সংখ্যাটা কিন্তু অনেক কম নম্বর পাচ্ছে আর কি, যা ভাবার মানে যা ভাবছে তারা তার থেকে অনেক নম্বর কম পাচ্ছে। এই জায়গাটায় আমার মনে হয় একটুখানি একটু তদন্ত করে দেখা দরকার, এই জায়গাটায় আমাদের একটু মানে সমীক্ষা করে দেখা দরকার যে কেন এরকমটা হচ্ছে আর কি, কেন এরকম মানে এই মাঝের যে অংশটা রেজাল্ট এত খারাপ কেন হচ্ছে আর কি। সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট খুবই খারাপ হচ্ছে আর কি, যেটা ভাবা যাচ্ছে না আর কি। লাস্ট নম্বর 175, 180, 190, 200 পেয়ে অনেক সংখ্যক ছেলেমেয়ে পাশ করছে আর কি। উচ্চ মাধ্যমিক কোথায় যেটা মিনিমাম মার্কস সেটা পেয়ে পাশ করছে আর কি। তো এই জায়গাটা যদি একটুখানি নজরদারি করা যায় আর কি। এবং জানি না এটা সামাজিক একটা হয়তো খুব প্রভাব ফোনের, সোশ্যাল মিডিয়া, গেম, ফোনের, বেশ করে ফোনেই আমি ফোনকে দোষারোপ করবো আর কি। পড়ার সামগ্রিক পরিবেশটা হয়তো কিছুটা অবনতি হয়েছে আর কি, বা হয়তো অনেক স্কুলের পরিকাঠামোর দিক থেকে অনেক শিক্ষক মশাই বিভিন্ন স্কুলে চলে গেছে, সেখানে হয়তো শিক্ষকের ঘাটতি আছে আর কি, কোনো বিষয় শিক্ষক হয়তো সেই বিদ্যালয়ে নেই। নানা কারণে কিন্তু একটা সামাজিক অবক্ষয় হয়েছে আর কি। এই মাঝের সংখ্যা বা বাইরে কাজে চলে যাচ্ছে আর কি, কেরল বা বাইরের দেশে আর কি, সেই একটা প্রবণতা আছে বাইরে কাজ করতে যাবো আর কি, তাতে পড়ে কী হবে, কোনো রকমের মাধ্যমিক পাশ করে বেরিয়ে আসে, তারা কিন্তু একদমই পড়ে না আর কি। তো সেইখানে কিন্তু একটা বিশাল একটা গ্যাপ থাকছে বলে আমার মনে হচ্ছে আর কি। এবং তাদেরকে অনেক সময় ভর্তুকি দিয়ে পাশ করে দেওয়া হচ্ছে আর কি। তো এই ব্যাপারটা সবার সমাজের সকল স্তরের মানুষের ভাবা দরকার আর কি। আর যারা ভালো, প্রকৃত ভালো, যারা সত্যি ভালো রেজাল্ট করছে, সেই আমার তো মনে হয় 10 থেকে 20% স্টুডেন্ট সবসময় থাকবে।
সবার জন্য ভিডিওটা আর কি। বেসিক জিনিস যদি এটা ফলো করে আর কি, বাড়িতে সেলফ স্টাডি করতে হবে, কারণ কোনো মাস্টারমশাই শিক্ষক মশাই তোমাকে স্যার অবশ্যই ভালো পড়াচ্ছেন, দারুণ করে পড়াচ্ছেন, কিন্তু তোমাকে ওষুধ না, তোমাকে গুলে খাইয়ে দেবে আর কি। তোমার প্র্যাকটিস তোমাকেই করতে হবে, তোমার রিভিশন তোমাকেই দিতে হবে, তোমার পড়া তোমার সেলফ স্টাডি তোমাকেই করতে হবে আর কি। এটা বুঝতে হবে আর কি, যে তোমার ডাউটগুলো স্যার ক্লিয়ার করে দেবে, কিন্তু তোমার মানে পড়াটা তোমাকেই করতে হবে। এটা সহজ, একদম সহজ সত্যি কথা আর কি। এটা যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি মঙ্গল আর কি। আর বাড়িতে সমস্ত কিছু ব্যালেন্স করে নিজের জন্য পড়ার সময় 4 থেকে 5 ঘন্টা বের করতেই হবে, তোমাকেই টাইমটা বের করতে হবে আর কি। তবে ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই হবে। এই ভিডিওটা আমি অভিভাবকদেরকেও বললাম, তারাও খেয়াল রাখবে আর কি। আর আরেকটা আমি পরামর্শ দেবো, যে যেটা আমি ফিল করলাম, হয়তো আপনার এলাকায় ইংলিশ মিডিয়াম স্কুল নেই, আপনি বাংলা মিডিয়ামে পড়ে, আমি বলবো যে যদি সম্ভব হয় তাহলে এনসিইআরটির বইটা কিনে পাশাপাশি আপনার ছেলে 7-8-এ পড়ছে আর কি, এনসিইআরটির 7-8-এর বইটা পড়ে যদি প্যারালালি পড়াতে পারেন, যেটা বিপ্লবদা বারবার বলে আর কি, যে দুটো বই পাশাপাশি পড়বে, ওই একই টপিকের বাংলাটা পড়বে, বিজ্ঞান বাংলা পড়বে, আর সেই বিজ্ঞানটার এনসিইআরটি 7-8টা এক পাশাপাশি পড়বে, ইতিহাস পড়বে, এনসিইআরটি পাশাপাশি পড়বে। ইংলিশ মিডিয়াম স্কুল না থাকলে তো কী হলো, আপনার অপশান নেই, হয়তো আপনার এলাকায় ভালো ইংলিশ মিডিয়াম স্কুল নেই, কিন্তু যদি বইটা পড়তে আর সব থেকে বড় সুবিধা আপনার ইউটিউব। রিসেন্ট অনেক দেখবেন একটা ছেলে অঙ্কে উচ্চ মাধ্যমিকে এবং অনেকে ভালো অঙ্কে 100 আছে শুধু ইউটিউব দেখে। তাহলে আপনি প্রচুর ইউটিউবের ভিডিও আছে, আমি নিজে জানি, আমি দেখেছি আর কি, এনসিইআরটির বইয়ের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও আছে, ভালো ভালো ভিডিও, তাহলে আপনি তো সেখানে পাচ্ছেন আর কি। হিন্দি ইংলিশে শুনবে ছেলেগুলো, ক্ষতি কী আর কি। এবং ল্যাঙ্গুয়েজে জোর দেবে, আপনার ভাষা কোনো ম্যাটারই করে না। 4টে স্কিল থাকে ইংলিশের, LSRW, listening, speaking, reading এবং রাইটিং। এটা এই 4টে স্কিল দিয়ে একটু একটু করে ছেলেপিলে নজর দেয় আর কি। তাহলে ল্যাঙ্গুয়েজের এই যে মানে ব্যারিয়ার, ল্যাঙ্গুয়েজের যে এই যে সীমাবদ্ধতা, এটা একটা বছর 6 মাস যদি সময় দেয় একটা স্টুডেন্ট, তাহলে কেটে যাবে। ওই ইংলিশ বই পড়তে তার কোনো রকম কোনো অসুবিধা হবে না আর কি। একটু ডিকশনারির সাহায্য প্রথমে লাগবে, তারপরে যখন ওটা হ্যাবিচুয়েট হয়ে যাবে আর কি, অভ্যাস হয়ে যাবে, তখন তার আর কোনো সমস্যা হবে না। অতএব আমি পরামর্শ দেবো যদি সম্ভব হয়, আর তাহলে প্যারালালি যদি দুটো মিডিয়ামের বই যদি পড়তে পারে কোনো স্টুডেন্ট, তাহলে খুব উপকার হবে। আর যেটা বললাম, বুঝে পড়া, রিভিশন এবং প্র্যাকটিস। আর একটা আমার রিকোয়েস্ট থাকলো সমস্ত স্টুডেন্টদের ওদের, যে দিনে একটি ঘন্টা সময় নিজেকে দেওয়া, নিজের শরীরটাকে দেওয়া। শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। যে কোনো ফর্মে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, হাঁটা, Free hand exercise, meditation, mindful exercise, যেটুকু যে কোনো ইচ্ছা আর কি। এটা করলে দেখবেন পরবর্তীতে যখন কর্মজীবনে প্রবেশ করবে তখন এটা বিশাল তার উপকার হবে। আর একটু যে শিক্ষাগুলো লাভ তার অ্যাপ্লিকেশন, বাস্তব যে প্রয়োগ, বাজারে যাওয়া, একটু ঘুরতে যাওয়া, মানুষের সঙ্গে কমিউনিকেশন স্কিল আপনার সমস্ত কিছু কাজে লাগবে আর কি। ছেলে মেয়ে একটু একটু অল্প অল্প করে চেষ্টা করবে যাতে তাদের এই যে স্কিলটা, কমিউনিকেশন স্কিল, সে ভাষার মাধ্যমে হতে পারে, মানুষের সঙ্গে কথা বলার মাধ্যমে হতে পারে, মানুষের সঙ্গে কোনো একটা পরিস্থিতি অনুযায়ী অ্যাডজাস্ট করার মাধ্যমে হতে পারে, যে কোনোভাবে তার কমিউনিকেশন স্কিল যেন আস্তে আস্তে চেষ্টা করুন ডেভেলপ করার আর কি। আর ল্যাঙ্গুয়েজ স্কিল, এইগুলো যদি সে করে পড়ানোর পাশাপাশি, তাহলে সে যে কোনো ফর্মে, যে কোনো জায়গায়, যে কোনো সিচুয়েশনে পরবর্তীকালে সফল হবে। আর একটু যদি স্ট্রাগল তাকে দেওয়া যায় আর কি, একটু যদি সে অ্যাডভার্সিটি ফিল করে আর কি, তাহলে কিন্তু সে কিন্তু অনেকটাই জীবনে সফল হবে বলে আমার মনে হয়। তো এটা আমার নির্যাস দিলাম আর কি। পরবর্তীকালে অনেক অনেক ভিডিও আসবে, অনেক ইন্টারভিউ আসবে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট লিখুন এবং আমার পাশে থাকুন। আমার এরকম ইচ্ছা আছে, সময় সুযোগ বুঝে আমি আপনাদের এমন এমন ভিডিও আমি নিয়ে আসবো, ইন্টারভিউ ভিডিও আর কি, পডকাস্ট ভিডিও, যাতে সত্যি অনেকের উপকার হবে। যারা যেরকম ফিল্ডে চাইবেন আর কি, ইউপিএসসি টপার, বিসিএসের টপার, দাদু নিটের যারা পশ্চিমবঙ্গের যারা সেরা সেরা পরীক্ষাগুলো সেরা বড় সফল ব্যবসায়ী, এদের ইন্টারভিউগুলো আমি হয়তো আগামী 1 থেকে 2 বছরের মধ্যে আমি আমার এই চ্যানেলে, আমার ফেসবুক প্রোফাইলে আনতে চলেছি। পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, স্বরূপ অমল ইউটিউব চ্যানেল, আর ফেসবুক প্রোফাইল হচ্ছে স্বরূপ কুমার সরকার। আশা করি আপনি অনেক উপকার পাবেন, এটুকু আশা রাখতে পারি। ধন্যবাদ।